আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit 4 asking and answering questions lesson 1 good and bad habits 1। তো চলো বন্ধুরা, আজকের এই লেসনটি শুরু করা যাক। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো বন্ধুরা, চলে এসেছে আজকের unit number 4 lesson 1-এ good and bad habits part 1। তো এখানে আমাদের প্রথম অ্যাক্টিভিটি যদি আমরা দেখি, লুক অ্যান্ড সে, দেখো এবং বলো what is the boy doing. তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে অনেকগুলো কার্যক্রম করছে বা অ্যাক্টিভিটিস করছে। তো সেখানে সে কি কি কাজ করছে সেগুলো আমরা একটু প্রথমে পড়ে দেখবো। যেমন এখানে এসে সে go to school, go to bed, play football, brush teeth, read book, get up and have breakfast. তো এখন আমাদের বিতে বলছে গ্রুপ ওয়ার্ক দিয়েছে একটি, is the boy doing the activities in section A in the right order? If not, rearrange the activities by putting the numbers in the boxes properly. তো এখানে বলা হয়েছে ছেলেটি কি আসলে ঠিকঠাক মতো কাজগুলো করছে সিরিয়ালি? এখানে আমরা দেখতে পাচ্ছি যে না। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে এখন আমাদের সেগুলো রিঅ্যারেঞ্জ করে আমাদের ঠিকভাবে বসাতে হবে যে ছেলেটি কোনটির পর কোন অ্যাক্টিভিটিগুলো করবে। তো চলো বন্ধুরা, এখন আমরা একটু অ্যান্সারটি দেখে আসি। তো বন্ধুরা, এখানে আমাদের ফার্স্টে ছেলেটা সকালে ঘুম থেকে উঠবে, the boy is getting up from his bed. এরপরে দ্বিতীয় কাজটি হচ্ছে সে ব্রেকফাস্ট বা সকালের নাস্তা খাবে, তার মানে the boy is having his breakfast. তারপর নাম্বার 3, ছেলেটি দাঁত ব্রাশ করবে, the boy is brushing his teeth. এরপরে 4 number, going to school, the boy is going to school with his friends, ছেলেটি তার বন্ধুদের সাথে স্কুলে বা বিদ্যালয়ে যাচ্ছে। এরপরে number 5, the boy is playing football with his playmates, ছেলেটি তার বন্ধুদের সাথে বা খেলার সাথীদের সাথে ফুটবল খেলছে। 6, the boy is studying and reading his book, ছেলেটি লেখাপড়া করছে। এবং সর্বশেষে 7, the boy is finally going to bed, ছেলেটি দিন শেষে ঘুমোতে যাচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী পৃষ্ঠা। এখানে আমাদের পরবর্তী টপ অ্যাক্টিভিটি হচ্ছে লুক, লিসেন অ্যান্ড সে। এখানে টিচারটি বলছে hello Tasin, when do you get up, মানে হ্যালো তাসিন, তুমি কখন ঘুম থেকে উঠো? তো তাসিন বলছে hello teacher, I get up early in the morning. Hello teacher, আমি সকাল সকাল ঘুম থেকে উঠি। এখানে আমরা ডায়লগটি যদি দেখি, যেমন S1 বা একজন স্টুডেন্ট বলছে hello Mahin, when do you brush your teeth? S2, I brush my teeth after breakfast and dinner. এভাবেই তোমাদের কন্টিনিউ করতে বলেছে পেয়ার বাই পেয়ার। এটি তোমাদের নিজেদের গ্রুপ ওয়ার্ক টিচারদের সাহায্যে করে নিতে পারবে। এরপর আরেকটি রয়েছে ask and answer in pairs, hello Yumong, when do you play? Hello Jerin, I play in the afternoon. এভাবে দুইজন স্টুডেন্ট বা কয়েকজন স্টুডেন্টের মধ্যে তোমাদের ডায়লগ বা পেয়ার্স করে তোমরা ডায়লগের একটি সেশন কনভার্ট করতে পারো। এটি তোমাদের টিচারদের সাহায্যে করে নিবে।
তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের লেসন 2-তে, what do you like part 1। তো এখানে আমাদের প্রথম অ্যাক্টিভিটি হচ্ছে what do you see in the pictures, choose one favourite item from each box. তো এখানে আমরা তিনটি বক্স বা বাক্স দেখতে পাচ্ছি, তিনটিতে তিন ধরনের জিনিসপত্র রয়েছে। প্রথমটিতে রয়েছে আমাদের কিছু ফল, পরেরটায় শাকসবজি, এরপরেরটায় আমাদের কার্বোহাইড্রেট বা মাছ মাংস যেটিকে আমরা বলি। তো এখানে আমরা যদি তোমাদের এখানে বলা হয়েছে তোমরা প্রত্যেকটি আইটেম থেকে এই যে কোনো একটি করে আইটেম চুজ করো বা তোমাদের পছন্দের আইটেম চুজ করো। এখানে ধরো তোমরা যদি চুজ করো লিচু, এখানে যেমন টমেটো, এখানে যেমন মাছ বা মাংস যেটি বা দুধ চুজ করতে পারো। তো এখন আমাদের বিতে বলছে লুক, লিসেন অ্যান্ড সে। তো এখানে আমরা চারটি জিনিস দেখতে পাচ্ছি, এ গোয়াভা মানে একটি পেয়ারা, এ ব্যানানা কলা, অ্যান্ড অরেঞ্জ কমলা, এ পাপায়া একটি পেঁপে। তো এখানে টিচার আস্ক করছে do you like guava, তুমি কি পেয়ারা পছন্দ করো? তারপর এখানে মেয়েটি বলছে yes I do or no I don't, যে কোনো একটি হতে পারে। তো এভাবে তোমরা দুইজন বা কয়েকজনের মধ্যে পেয়ার পেয়ার করে তোমাদের ডায়লগটি কমপ্লিট করতে পারো। যেমন do you like banana, yes I do or no I don't, I like mango, এরকম করে তোমরা বিভিন্ন বন্ধুদের মধ্যে কমিউনিকেশন করে তোমরা একজন আরেকজন পছন্দের ফেভারিট প্রেফারেন্স সম্পর্কে জানতে পারবে। এরপরে আমাদের এখানে ask and answers in pairs অনুযায়ী সেগুলো কন্টিনিউ করতে বলা হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী ইউনিট 4 এর লেসন 3তেই, what do you like part 2। তো এখানে আমাদের বলা হয়েছে what do you see in the picture, circle your favourite picture. তো এখানে আমরা কয়েকটি ছবি দেখতে পাচ্ছি, যেমন এখানে ফুটবল খেলছে, এখানে ক্রিকেট খেলছে, এখানে কাবাডি খেলছে, এখানে স্টাডি ট্যুরে নিয়ে যাচ্ছে, এখানে ছেলেমেয়েরা নাচছে এবং গান গাচ্ছে। তো এখানে তোমরা তোমাদের ফেভারিট ছবিগুলো তোমরা এখানে সার্কেল করে নিতে পারো। এরপরে আমাদের বি অ্যাক্টিভিটিতে বলেছে লুক, লিসেন অ্যান্ড সে। এখানে টিচার আস্ক করেছে do you like kabaddi, মেয়েটি বলছে yes I do or no I don't. তো এভাবে তোমরা দুইজন বা কয়েকজন ফ্রেন্ডের মধ্যে do you like cricket, yes I do or no I don't, এভাবে do or don't দিয়ে তোমরা একজন আরেকজনের লাইকিংস অ্যান্ড ডিসলাইকিংস সম্পর্কে জানতে পারবে। তারপর এরপরে আমাদের সিতে বলা হয়েছে একটি পেয়ার ওয়ার্ক। তোমাদের পেয়ার ওয়ার্ক এখানে তোমাদের একজন আরেকজনের লাইকিংস এবং ডিসলাইকিংস সম্পর্কে জানতে পারবে। একজন আরেকজনকে তোমরা জিজ্ঞেস করবে do you like to do this, do you like to do that, এভাবে জিজ্ঞেস করে তোমরা জানতে পারবে সে কি আসলে সেটি পছন্দ করে নাকি পছন্দ করে না, সেটি তোমরা জানতে পারবে। এভাবে তোমরা পেয়ার ওয়ার্কটি তোমার পার্টনারের সাথে কন্টিনিউ করতে থাকবে।
এটা।
তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে আমাদের unit 4 lesson 4 good and bad habits part 2। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।